আসসালামু আলাইকুম। উদ্যোক্তা জীবনে সফল হতে হলে কিছু স্কিলস জানা খুবই গুরুত্বপূর্ণ, খুবই জরুরি। তার মধ্যে একটা স্কিলস হচ্ছে নেগোসিয়েশন স্কিলস। এইটা আসলে যে কোনো পণ্য কিনতে অথবা বিক্রি করতে বা যে কোনো ডিল করতে এটা একটা দুর্দান্ত স্কিলস। যার নেগোসিয়েশন যত ভালো তিনি তত জেতেন। এবং এই স্কিলসের মাধ্যমে আসলে আপনি একই সঙ্গে যেমন কেনার ক্ষেত্রে, সোর্সিংয়ের ক্ষেত্রে পণ্যের মূল্য কমাতে পারবেন, কম দামে কিনতে পারবেন, এবং বিক্রি করার ক্ষেত্রেও আপনি যদি ফিক্সড প্রাইসে না হয়ে থাকে আপনি বার্গেনিং করে ভালো প্রাইসে বিক্রি করতে পারবেন। সেক্ষেত্রে ভালো প্রফিট করার সম্ভাবনা বেশি। এই নেগোসিয়েশন স্কিলসটা দুর্দান্ত তার হয় যার কমিউনিকেশন স্কিলস খুব ভালো। সো কমিউনিকেশন স্কিলস তো আমরা আপনাদেরকে শেখাই। সো আমি মনে করি যে এই নেগোসিয়েট করতে পারা, হ্যাঁ, এইটা আসলে আমার মনে হয় যে একজন উদ্যোক্তার খুবই গুরুত্বপূর্ণ একটা স্কিলস এবং এটা জানতে হবে। আরেকটা হচ্ছে ক্যালকুলেটিভ রিস্ক। ব্যবসা করতে হলে রিস্ক নিতে হবে, এটা খুবই স্বাভাবিক, কিন্তু রিস্কটা যেন ক্যালকুলেটিভ হয়। রিস্কটা ক্যালকুলেটিভ তখনই হয় যখন আপনি পরিকল্পনা করে, একটু লেখাপড়া করে বা একটু বইপত্র পড়ে, একটু প্রশিক্ষণ নিয়ে কোনো একটা জিনিস শুরু করবেন। তখন এটা আপনার কিছু জিনিস জানা হয়ে যাবে, ফোরকাস্ট করতে পারবেন, আগে থেকে বুঝতে পারবেন, এবং তখন আপনার জন্য রিস্কটা ক্যালকুলেটিভ হয়। যেমন আমি একটা উদাহরণ সবসময় দেই যে আপনি পানিতে নামতে হলে আগে সাঁতার কাটা শিখতে হবে। সো এরকমভাবে উদ্যোক্তা হতে হলেও আপনাকে কিছু বেসিক উদ্যোক্তার স্কিলস যেগুলো দরকার, আমরা যেগুলো বলি, যেগুলোকে না হলেই নয়, কিছু দক্ষতা, কমিউনিকেশন, প্রেজেন্টেশন, লিডারশিপ, তারপরে হচ্ছে একটা উদ্যোক্তা একটা উদ্যোগ কিভাবে গ্রহণ করতে হয়, market research, sourcing, planning, implementation, এই সব কিছু, অনেক কিছু, মার্কেটিং, সেলস, এই জিনিসগুলো আপনাকে আসলে জানতে হবে। তারপরে হচ্ছে নিজের সহনশীলতা শক্তি বৃদ্ধি করা। কোনো একটা উদ্যোগ শুরু করার পর আমরা অনেক সময় সেটা যদি ভালো পারফর্ম না করে বা ভালো রেজাল্ট না আসে, আমরা খুব অস্থির হয়ে যাই যে এটা ছেড়ে দিয়ে কি আর একটা শুরু করবো কিনা। না, এটা করা যাবে না। মানে এইসব ব্যাপারে খুবই খুবই সহনশীল হতে হবে এবং আমরা খুব সহজে হাল ছেড়ে দিই, এটাও করা যাবে না। এখানে কাস্টমার ডিল করার ক্ষেত্রে, পার্টনারদের সাথে সম্পর্কের ক্ষেত্রে, এমপ্লয়িদের ক্ষেত্রে, প্রত্যেকটা ব্যাপারে ইনভেস্টারদের ক্ষেত্রে আপনাকে খুবই সহনশীল আচরণ করে, এই সহনশীলতাটা এটাও কিন্তু একটা স্কিলস। এটা আমরা অনেক সময় জানি না বা বুঝি না, যে বুঝে শুনে চিন্তা করে তারপর সিদ্ধান্ত নেওয়া বা রিয়্যাক্ট করা বা কথা বলা বা ব্যক্তিগত আবেগ অনুভূতিগুলোকে, ইগোগুলোকে দূরে রেখে প্রতিষ্ঠানের স্বার্থটাকে বড় করে দেখা, কোম্পানির স্বার্থটাকে বড় করে দেখা, এইটা হচ্ছে সহনশীলতা। এটা একটা স্কিলস, এটা খুবই দরকার। এবং আমি ব্যক্তিগতভাবে দেখেছি এই সহনশীলতার অভাবে অনেক ভালো ভালো প্রতিষ্ঠান বন্ধ হয়ে যেতে বা ঝরে যেতে দেখেছি, যেটা আসলে কোনোভাবেই কাম্য নয়। আরেকটা হচ্ছে যে কোনো বিষয় আগে থেকে একটু চিন্তা করা এবং একটু ফ্লেক্সিবল থাকা বা একটু নমনীয় থাকা। যেমন আপনার এরকম ধারণা নিয়ে কোনো কিছু শুরু করা উচিত না যে আমি এটাতে সফল হবই। হ্যাঁ, আপনি মানে কি বলে এটাকে, আপনি পারবেন, আপনি সফল হবেন, এই প্রতিজ্ঞা দৃঢ়তা থাকতে হবে। কিন্তু যদি না হয় প্ল্যান বি কি, সেটাও থাকতে হবে, আগে থেকে চিন্তা করতে হবে। প্ল্যান এটা যদি ভালো কার্যকর না করে তখন প্ল্যান বি নিয়ে শুরু করতে হবে। সো এইভাবে আপনাকে স্ট্র্যাটেজি বলেন বা পরিকল্পনায় বলেন, পরিবর্তন আনার জন্য আপনাকে রিজিড থাকা যাবে না। আপনাকে দরকার হলে স্ট্র্যাটেজি বা প্ল্যানিং, যাতে আপনি পরিকল্পনা চেঞ্জ করতে পারেন, সেই জন্য আপনাকে কিছুটা নমনীয় হতে হবে প্রতিষ্ঠানের স্বার্থে, প্রতিষ্ঠানের কল্যাণে, প্রতিষ্ঠানের এগিয়ে যাওয়ার স্বার্থে। সো এই মানে plan A, plan B, plan C, এইগুলো আগে থেকে থাকতে হবে। আগে থেকেই আপনি প্ল্যান এ ফেল করলো, তারপর আপনি জানেন না যে আপনি কি করবেন, আপনি গুটিয়ে ফেললেন বা আপনি অস্থির হয়ে গেলেন, তাহলে তো হলো না। আপনাকে আগে থেকেই plan A, plan B, plan C ঠিক করে রাখতে হবে। সো এটাও একটা স্কিলস এবং এটাও একটা চিন্তাভাবনা করে আগাতে হয়। তারপরে 5 নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে মেলামেশার সার্কেল এবং সঠিক মেলামেশার সার্কেল নির্ধারণ করা, এটা একটা স্কিলস। কেন বলছি, আমরা আসলে প্রতিদিন কার সাথে উঠা বসা করি, কথা বলি, মেলামেশা করি, আমরা তাদেরই অ্যাভারেজ। মানে আপনি আপনার চারপাশে প্রতিদিন একটু যদি হিসাব করেন যে কোন 5 জন বা 6 জন বা 3 জন বা 10 জন মানুষের সাথে আপনি প্রতিদিন উঠা বসা করেন, কথা বলেন, আড্ডা দেন, গল্প করেন, সময় কাটান, সেই আপনি তাদের মতোই হবেন। সো তারা যদি স্বপ্নবাজ হয়, তারা যদি প্রচণ্ড রকমের পরিশ্রমী হয়, তারা যদি এগিয়ে যাওয়ার মানুষ হয়, তাহলে আপনি এগিয়ে যাবেন নতুন নতুন পরিকল্পনা নিয়ে। আর তারা যদি শুধু গসিপ করে, তারা যদি অকারণে আড্ডা দেয়, তারা যদি অন্যকে নিয়ে সমালোচনা বা তারা যদি নেশা করে, তারা যদি খারাপ কাজ করে, ইভটিজিং করে, আপনি সেদিকেই পরিচালিত হবেন। So these are very important যে আপনার এগিয়ে যাওয়ার জন্য মেলামেশার সার্কেল সঠিকভাবে নির্ধারণ করে, এবং এটাও কিন্তু আগে থেকে আপনাকে চিন্তা করতে হবে যে আমি কাদের সাথে মিশবো। আমি যদি উদ্যোক্তা হতে চাই তাহলে আমাকে উদ্যোক্তাদের সাথে মিশতে হবে, আমি যে সেক্টরে কাজ করতে চাই সেই সেক্টরের লোকজনের সাথে মিশতে হবে। আপনি উদ্যোক্তা হতে চান, সবার সাথে মিশলে তো হবে না, আপনার সেক্টর চুজ করতে হবে যে ওই সেক্টরের মানুষদের সাথে আপনাকে মিশতে হবে, সেখানে ভালো করেছে কারা, তাদের জীবনী পড়তে হবে, বায়োগ্রাফি দেখতে হবে, তাদের ফ্যাক্টরি ভিজিট করতে হবে, অফিস ভিজিট করতে হবে, এই কাজগুলো আপনাকে করতে হবে। সো মেলামেশার সার্কেলটা আপনার এগিয়ে যাওয়ার জন্য উদ্যোক্তা হিসেবে খুবই খুবই গুরুত্বপূর্ণ। সো এই 5টা মেথড দিলাম, I hope যে এগুলো আপনাদের কাজে লাগবে। অনেক ধন্যবাদ।